বেজুরা গ্রামের পাভেল হত্যা মামলায় আজকে আমাদের একজন আসামি অলিদ মিয়া, সে মাধবপুর প্রেস ক্লাবের সাবেক সাংবাদিক এবং শিক্ষানবিশ আইনজীবী, তাদেরকে তাকে অহেতুক মিথ্যা মামলায় ঘটনাস্থলে না থাকা সত্ত্বেও আসামি করা হয়েছে। বিজ্ঞ আদালত তাকে, ওই যে বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালত হাসানুল ইসলাম তাকে জামিন মঞ্জুর করেছেন। আমরা আদালতের প্রতি সন্তুষ্ট, আমরা ন্যায় বিচার পেয়েছি।
হ্যাঁ, ওতে আমায় তুই না আমি মাত্রাম না দেখুন না আপনি ওটার লেগে গোবিন্দ বিচার দিছুন না আমারে, আমার গোবিন্দ বিচার পাওয়া দিছুন না ওটা।
আমি মোহাম্মদ অলিদ মিয়া, আমি সাংবাদিক হিসেবে কাজ করি। দৈনিক আমাদের সময়ের মাধবপুর প্রতিনিধি এবং মাধবপুর প্রেস ক্লাবের সভাপতি ছিলাম। আমার এলাকাতে একটা হত্যাকাণ্ড হয়েছিল, মারামারির মাধ্যমে একটা হত্যাকাণ্ড হয়েছে। ওই হত্যাকাণ্ড ঘটনাস্থল থেকে আমি আট কিলোমিটার দূরে সদর হাসপাতালে তথ্য সংগ্রহের কাজে ব্যস্ত ছিলাম। ওই হত্যাকাণ্ডের বিষয়ে আমি কিছু জানি না, কিন্তু এরপরেও আমার এই হত্যাকাণ্ডের চার নম্বর আসামি ষড়যন্ত্রমূলকভাবে চার নম্বর আসামি শ্রেণীভুক্ত করে আমাকে দীর্ঘদিন যাবৎ এলাকার বাইরে রেখেছে। এই কুচক্রী মহলটা বিভিন্ন সময় সাংবাদিক সহ সুশীল সমাজকে বিভিন্ন মামলায় জড়িয়ে হয়রানি করে যাচ্ছে। আজকে আদালতে, মহামান্য আদালতে আমাকে জামিন মঞ্জুর করেছে। আমি আদালতের দয়া দয়া পেয়েছি এবং ভবিষ্যতেও সেই কুচক্রী মহলটা সক্রিয় রয়েছে। তারা বিভিন্ন মানুষকে, বিভিন্ন সমাজে প্রতিষ্ঠিত মানুষকে মামলা দিয়ে হয়রানি করে এবং তারা অবৈধ ফায়দা লুটে। তাদের এই কার্যক্রম কার্যক্রম রোধ করার জন্য মাননীয় আদালত যেন সক্রিয় থাকে এবং বিচার ব্যবস্থা ও প্রশাসন তাদের কার্যক্রমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে, এই দাবি রাখি আমি।
এভাবে আপনার ওনার একটা নাইট্রোজেন ইনজেকশন দিয়ে দেন। গরম আছে গো আপনার? আপনি গর্ভবতী? না।
হ্যাঁ,
না, এটা খুলে না, খুলে না, খুলে না।
আর তারে রুগী
না না, ধরে ধরে তো।
বাবা আমি রোজের বইটা তো ভালো না না তোমার তো ভুলে দেখাবো বাবা, তোমার দেখাবো তোমার দেখাবো
একটা শেষ করতে।
না না আমি আমি আমার দেখে শুধু ভালো মনে করে বেডিটা তুল তুললে স্যার।
হ্যাঁ, ইয়া ইয়া করছে চেয়ারম্যান।
হ্যাঁ বলো মুক্তিযোদ্ধা হ্যাঁ এই একটা অবস্থা করছে। হ্যাঁ।
ওখানে চেয়ারম্যান হয়েছে। হয়েছে।